সালাম আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ আজকে আপনাদের সাথে আলোচনা করব যদি কোনো ব্যক্তি এরকম কোনো অসুস্থর মধ্যে পড়ে যায় যার কারণে তার শরীরের মধ্যে স্যালান লাগানো হয়েছে তো স্যালান লাগানো অবস্থায় ওই ব্যক্তি কিভাবে নামাজ আদায় করবে তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ যদি কোনো ব্যক্তি এরকম কোনো অসুস্থর মধ্যে পড়ে যায় যার কারণে তার শরীরের মধ্যে স্যালান লাগানো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তি তিনটি পদ্ধতির মাধ্যমে নামাজটি আদায় করবে এক নম্বর পদ্ধতি হলো যদি ওই ব্যক্তি বসার উপযোগী হয় অর্থাৎ স্যালান লাগানো থাকা অবস্থায় যদি ওই ব্যক্তি বসতে পারে বা বসার মতো তার পরিস্থিতি থাকে এবং ডাক্তার যদি বলে যে ওই ব্যক্তি বসলে তার রোগটি বৃদ্ধি পাওয়ার আশঙ্কা নাই সে বসতে পারে এরকম যদি ধারণা হয় তাহলে ওই ব্যক্তি বসবে এবং বসে ইশারার মাধ্যমেই সে নামাজ আদায় করবে যদি এরকম প্রথম পদ্ধতি অবলম্বন করা কষ্ট হয়ে যায় অর্থাৎ ডাক্তার যদি বলে যে সে বসতে পারবে না বসলে তার রোগ বৃদ্ধির আশঙ্কা রয়েছে তাহলে এরকম অবস্থায় সে দ্বিতীয় নম্বর পদ্ধতি অবলম্বন করবে দ্বিতীয় নম্বর পদ্ধতি হল সে ডান দিকে কাত হয়ে শুবে এবং ইশারার মাধ্যমে নামাজ আদায় করবে যদি দ্বিতীয় নম্বর পদ্ধতি অবলম্বন করাটাও কষ্ট হয়ে যায় তাহলে তৃতীয় নম্বর পদ্ধতি অবলম্বন করবে অর্থাৎ সে চিৎ হয়ে শুয়ে ক্যাবলামুখী বা কেবলার দিকে তার পাগুলোও দিবে কেবলার দিকে পা রেখে সে চিৎ হয়ে শুয়ে ইশারার মাধ্যমে নামাজ আদায় করবে তো যদি কোনো ব্যক্তি এরকম কোনো অসুস্থর মধ্যে পড়ে যায় তার শরীরের মধ্যে স্যালান লাগানো নয় কিন্তু সে বসতে অস সম্ভব না হয় বা রোগ বৃদ্ধির আশঙ্কা থাকে তাহলে ওই ব্যক্তির ক্ষেত্রেও এই মাসালাটি প্রযোজ্য হবে অর্থাৎ প্রথমে সে বসার চেষ্টা করবে বসতে না পারলে ডান দিকে কাত হয়ে নামাজ পড়ার ইশারার মাধ্যমে নামাজ পড়ার চেষ্টা করবে আর যদি ডান দিকে কাত হওয়ার পর ইশারার মাধ্যমে নামাজ আদায় করাটাও সম্ভব না হয় তাহলে সে চিত হয়ে শুয়ে ক্যাবলার দিকে পা রেখে সে ইশারার মাধ্যমে নামাজ আদায় করবে তো আল্লাহ রাবুল আলমী আমাদের সকলকে এই মাসালাটিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন امين